আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো যে কবুতরের শরীরে উকুন পোকা, তারপরে হচ্ছে এই যে মাস্ক, এই যে হয় যে এক জাতের পোকা, সে পোকাটা কিভাবে আপনারা মানে দমন করবেন বা পোকাটা কিভাবে নষ্ট করবেন শরীরে। এই যে এটা দেখা যাইতেছে, এটার নাম হচ্ছে এ মেকটিন ব্যাট, ঠিক আছে। এটা অনেক উপকার, এটা অনেক একটা উপকার একটা ঔষধ। এটা খালি কবুতরের শরীরে আপনি এই চার পাঁচ ফোঁটা একটা কবুতরকে দিবেন, এই উকুন পোকা যা আছে শরীরের মানে মরে যাবে। এটা হচ্ছে যে দেখেন মাঝে মাঝে আপনার কবুতর যে যে চুলকাচুলকি করে, আবার অনেকের কবুতর ডিম দেয় না। কারণটা কি? কারণ শরীরে উকুন হয়ে যদি চুলকাচুলকি করে বা পোকা যে হয়, এর কারণে আপনার কবুতর কি ডিম দেয় না। যে আজকে আপনাদের দেখাবো এটা কিভাবে দিতে হয় বা এই ওষুধটা কিভাবে দিলে আপনার উকুনটা মারা যাবে। তো চলুন আপনাদের দেখাই। আমার এটা হচ্ছে আমাদের আমার কবুতরের লফট, এটার ভিতরে সব কবুতর থাকে। তো আমরা প্রত্যেকটা কবুতরকে এই ওষুধটার ফোঁটাটা একটা করে চার পাঁচটা ফোঁটা দিয়ে দেব। তো আপনাদের সরাসরি দেখানোর জন্য যে এই ওষুধটা আনা হয়েছে। তো চলুন আমরা আজকে দেখাই যে কবুতরকে কিভাবে ওষুধ দিতে হয়। তো তো এখন আমি লফটের দিকে কবুতর নিতেছি, তো তুমি একটু হেল্প করো বাকি না। এই যে কবুতরটা ধরছি, তো এটির ভিতরে আমি এক ধরনের পোকা হয়, তো আমি আপনাদের এই পোকাটা থাকে আপনাদের দেখাবো। তো দেখি, এই যে মাস্ক পোকা, ঠিক আছে। এই যে আপনাদের দেখানোর জন্য এই যে দেখেন পোকাটা এই যে হাঁটতেছে আমার হাতে, এই যে মাটিতে পড়ে গেছে। হ্যাঁ, এই যে পোকাটা দেখতে কেমন দেখেন, মাছির মতো।
এই যে মাছের মতো পোকাটা দেখতেছেন, এটার হাঁটা চলা হচ্ছে আপনার মাকড়সার মতো হাঁটা চলা, কিন্তু দেখতে মাছের মতো। এই যে দেখেন, দেখছেন, এই যে হাঁটবো আপনার মাকড়সার মতো হাঁটে। তো এই পোকাটাই আপনার কবুতরের শরীরে থাকলে চুলকাচুলকি করে, এমনকি কবুতর দুর্বল করে ফেলে, রক্ত খেয়ে ফেলে, তো আপনার কবুতরটা দুর্বল হয়ে যায়। তো এই পোকাটাকে আপনার যেভাবে হোক এই মেকটিন ব্যাট দিয়ে আপনার কবুতরের শরীর থেকে এই মাছিটা দূর করতে হবে, ঠিক আছে। তো আপনাদের দেখানোর জন্য আমি হাতেও নিয়েছি, দেখেন হাতে নিয়ে আপনাদের দেখাচ্ছি সরাসরি। তো চলুন শুরু করা যাক।
তো এটা হচ্ছে একটা ড্রপ সিস্টেম। তো প্রথম আপনারা কবুতরটারে কিভাবে দিবেন, এই যে এখানে এখানে এক ফোঁটা দিয়ে দিবেন, চামড়ায় চামড়ায় দিতে হইব, চামড়ায় দিয়ে একটু ডলা দিলেন, হ্যাঁ। তারপরে আবার পরের পাখনাতে দিলেন। মোট কথা আপনি এগুলি চামড়ায় দিবেন, শেষ। একটু ডলা দিলেন। আবার এই যে আপনার এই যে বুকের হাড়ে দিবেন, এই যে এখানে বুকের হাড় আছে, একটু ডলা দিলেন ভালো হইব। তো গাড়ে দিতে হবে আবার, গাড়ে, ঠিক আছে। সবসময় মনে রাখবেন এগুলি কিন্তু আপনার এই কবুতরের চামড়ায় দিতে হবে। দেখি, আর এই যে এইখানেও দিতে হয়, দেখি এই যে লেজে লেজে।
কবুতরের লেজে দেখবেন একটা গুডুলের মতো আছে, তো এখানে এক ফোঁটা দিয়ে দিবেন, লাড়াচাড়া দিয়ে দিবেন। তারপর আপনার কবুতরটা ধরতে একটু কষ্ট হচ্ছে, ছটপট করে, এই যে দেখছেন। তো আমি মনে করেন যে অনেক কষ্ট হয় দিতে, একটু লাড়াচাড়া করে তো তাই। তো শক্ত করে কবুতরটা ধরে নেবেন, ধরে তারপরে আবার লেজের নিচে দিয়ে দিবেন, এভাবে দিয়ে ডলা দিয়ে দিবেন। তো দেখেন এখানে অনেক উকুনের মতো দেখা যায়, আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন, এটি মনে করেন যে পাখনার যে কালো কালো দাগগুলো দেখছেন, এটি হচ্ছে উকুন। তো এই ওষুধের মাধ্যমে উকুনটিও মারা যাবে। তো এখন আপনাদের আরেকটা কবুতর নিয়ে দেখাবো।
আমার কবুতরের প্রত্যেকটার শরীরে এরম পোকা, মাছির মতো একটা পোকা, এটার মাছ পোকা বলা হয়। হ্যাঁ, তো আবার উকুনও আছে, যার কারণে আমি এই ওষুধটা প্রত্যেকটা কবুতরের শরীরে দিতেছি আমার বাগিনার সাথে নিয়ে। বাগিনা ধরো, এই যে প্রথম দিতে হইব আপনার দুইটা ডানায়, ঠিক আছে। প্রথম দিতে হইব আপনার দুইটা ডানায়। এই যে এই যে ডানার এমুরাম আপনার চামড়া আছে, চামড়ার ভিতরে একটা ফোঁটা দিতে হইব, দিয়ে দিলাম। তো আবার এই ডানার চামড়া একটা দিতে হইব, দেখি। হুম, আর গাড়ে, এই যে গাড়টায়, গাড়ের চামড়ায়, হুম, তারপরে এই যে লেজে, এ আগে বুকে দিয়ে দিই, এই যে বুকের ওই চামড়ায় দিতে হইব, বুকের পাশেও কিন্তু থাকবো।
ভিডিওটা বড় হচ্ছে বলে আপনি বিরক্ত হবেন না, তো আস্তে আস্তে দেখতে থাকুন। বুকেও এক ফোঁটা দিয়ে দিবেন, এভাবে লাড়া দিয়ে দিবেন যাতে পুরো শরীরটা ঘষা খায়। তো এখন আবার আমি এই আপনার লেজের উপরে দিচ্ছি, এখানে একটা গুডলির মতো আছে, এখানেও দিবেন। তো দিলে দেখা যাচ্ছে আপনার এখানেও ঘষা দিয়ে দিবেন। তো যেই সব জায়গার মধ্যে উকুন থাকে ওই সব জায়গায় আমি কবুতরের এক ফোঁটা করে দিয়ে দিচ্ছি। তো আপনারাও ভালো করে সুন্দর করে দিবেন। তো শক্ত করে কবুতরটাকে ধরে রাখবেন, না হলে কিন্তু ছুটে যেতে পারে, ছুটে গেলে আপনারা দিতে পারবেন না।
হুম, যেভাবে একটু ডলাদা দিবেন। হ্যাঁ, এটা আবার আপনি এই আজকে ওষুধটা দিছেন, আজকে গোসল করাবেন না, এটা মিনিমাম তিন চার দিন পরে এটা গোসল করতে দিবেন। তো আপনার কিন্তু আজকে দিছেন, আজকেই কিন্তু আপনার এই উকুনটা যাইব না, এটা দুই তিন দিন সময় নেয়, দুই তিন দিন সময় নেয়, একটা উকুনও থাকবো না। এটা অনেক একটা উপকারী, আমি অনেক পরীক্ষা করে দেখছি আর অনেকজনেরও আমি দেখছি, তারপরে আপনি আমি এই ওষুধটা আনছি, যার কারণে আমিও কবুতরটা এখন দিতেছি। আপনি এইভাবে এই দুইটা ডাকনায় দিবেন, দুইটা ডানার মধ্যে দুইটা এই ফোঁটা দিবেন, তারপরে আপনার এই যে গাঁটটায় দিবেন এক ফোঁটা, তারপর লেজের এই যে এই জায়গাটা দিবেন, এই ভিতরে চামড়ায় দিবেন এক ফোঁটা, তারপর নিচে এই জায়গাটা একটা ফোঁটা দিয়ে দিবেন, হ্যাঁ, যাতে আপনার পোকায় মানে এর একটা দাগ আছে পোকায়, ঠিক আছে, এই পোকা চলে যাবে। তো আমরা আস্তে আস্তে এইগুলো আর সবগুলোকেই দেবো, তো আপনাদের তো আর সবগুলো দেখানোর দরকার নেই, তো দুইটা কবুতরে দেখাইলাম। তো আমার এই লফটের মধ্যে আপনার মিনিমাম তিপ্পান্ন চুয়ান্ন জোড়া আর কি কবুতর আছে প্রায়, হ্যাঁ। তো আমি যত ধরনের কবুতরের যত সমস্যা আছে, এই যত চিকিৎসা করা লাগে সব কিছু আপনাদের দেখাবো যে আপনাদের উপকারের জন্য। তো আপনাদের কবুতরও আমি যেভাবে যেভাবে করি আমার এই চ্যানেলে ছাড়া হইব, তো আপনারা দেখে দেখে আপনাদেরও এই কবুতরের যে লফটের যে কবুতর আছে আপনি এই ওষুধগুলো দিতে পারবেন, নানান রোগের চিকিৎসা নিতে পারবেন। তো আমি আজকে আপনাদের সরাসরি দেখালাম তো কিভাবে আপনার কবুতরের উকুন যে পোকা যায়। তো আমার ভিডিওটা দেখে আপনারাও এই কাজ করতে পারেন, তো আপনাদের অনেক উপকার হবে। তো আজকের জন্য এখানে ভিডিও শেষ করলাম, তো পরবর্তীতে আবার দেখাবো। আল্লাহ হাফেজ।